কী অপরাধ আছে বলো তো আমার? আমি তো তেমন কিছু চাইনি, ভালো করে একটুখানি শান্তিতে সংসার করা, এর থেকে বেশি কিছু আমি কোনোদিনই চাইনি। আমি আর বাবাকে সবসময় একটা কথা বলতাম, আমার না বিশাল কিছু টাকা পয়সা সাম্রাজ্য লাগবে না, একটুখানি ভালো থাকতে চাই। যে মানুষটার সাথে আমাকে বিয়ে দেবে সেই মানুষটা যেন আমাকে বোঝে, একটু ভালোবাসে, ব্যাস তাহলেই আমার হবে, আর কিছু আমার লাগবে না।
এই চাওয়াটাই হয়তো সব থেকে বড় অপরাধ।
কালকে রাতে ওইসব কাণ্ড হওয়ার পর না, এই যে দেখো এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখন আমি বানাচ্ছি হচ্ছে ম্যাগি। অর্ককে আজকে প্রীতম আর একটা ডাক্তারের কাছে নিয়ে যাবে, লাস্ট একটা ডাক্তারের কাছে, মানে টোটাল এই নিয়ে আমাদের চারটে ডাক্তারের কাছে সাজেশন নেওয়া হলো। আর তার মধ্যে গিয়ে কোন ডাক্তার কি বলেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে ম্যাগিটা সেদ্ধ করে দুধটা বসিয়ে দিলাম, অর্ককে খাইয়ে প্রীতম নিয়ে চলে গেল, কারণ আজকে অনেকটা দেরি করে উঠেছি তো, তাই প্রীতম বললো আমি দেখিয়ে নিয়ে আসছি, কোনো প্রবলেম নেই। আর সত্যি বলতে প্রীতম বাবা মা দুজনের দায়িত্ব এত ভালোভাবে পালন করছে, এখন তো মাঝে মাঝে মনে হয় আমার যদি কিছু হয়েও যায় অর্ক খুব ভালোভাবে প্রীতম মানুষ করে ফেলতে পারবে। অর্কর প্রতি যে টেনশনটা আমার সবসময় কাজ করতো যে আমার কিছু হয়ে গেলে অর্কর কী হবে, সেই টেনশনটা এখন আর কিছু কাজ করে না। আর এখানে দেখো আমি মিউট করে দিয়েছি, তার কারণ পাশ থেকে এত নয়েজ আসছিলো, ওদের কথা কিছুই শোনা যাচ্ছিলো না, সেই কারণে ভাবলাম মিউট করে দিই, এমনি ভয়েস দিয়ে দিই। এখানে বাপ বেটাদের কথা বলছিলো যে চলো ডাক্তারটা দেখিয়ে নিই, আজকে অর্ককে প্যাক দেবে, ওইসব নিয়েই কথাবার্তা হচ্ছিলো।
আর একবার
ভিড়টা দেখো, এটা হচ্ছে সরকারি হসপিটাল, এখানে একটা ডাক্তার আছে ভালো, সেই ডাক্তারকে দেখানোর কথা আছে, তো সেই কারণেই এসছি। তো এই হসপিটালে যদি আমি যেতাম তাহলে বলতো এসে কখনই বা রান্না করতাম আর কখনই বা প্রীতমকে খেতে দিতাম, কখনই অফিস যেত, ওদের তো অনেকটা দেরি হয়ে গেছিলো এই করে করে। তো দেখো লাইনটা একবার দেখো, সরকারি হসপিটালে এরকমই ভিড় হয়, তো সেই কারণেই এতটা ভিড় হয়েছে।
আগে কথায়
কথায় শুনতে হতো আমি নাকি ঠিকঠাক করে সংসার করতে পারি না, সেই কারণে নাকি আমি সংসার করতে পারলাম না। তো একটা কথা বলি, যে সংসার করতে পারবে না না সে কারোর সাথেই পারবে না।
কোনো
কিছু কথা বলার আগে ভেবে চিন্তে একটু বললেই ভালো।
কি করে আসছিস? পিঠ থেকে নাম। এটা পিছনে কে, কোন বান্দর? ভালো করে ধর পাগল, পাগলের সামনে। হুম, আমার পিঠে কোন বান্দর চেপেছে?
কোন বান্দর?
আমি বান্দর চেপেছি, আমি বান্দর।
কোন বান্দর?
ওই তো অর্ক বান্দর।
অর্ক বান্দর?
হ্যাঁ,
কত বড় বান্দর এটা? আ কামড়া, বান্দর কামড়াচ্ছে।
অনেক বড় একটা বান্দর হয়, সে বড় একটা বড় একটা বান্দর।
আরে বাবা রে, বান্দরটা বান্দরটা গলা থেকে নামছে না। বান্দর বান্দর গলা থেকে নাম।
এখন আমরা ভিডিওতে একটা লাইক দিয়ে বাজে।
এ বান্দর গলা থেকে নাম। এ বান্দর গলা থেকে নাম।
না না দাঁড়া দাঁড়া, ছুটি বলে ফুটে আছে, ছুটি বলে ফুটে আছে।
বান্দর, এ বান্দর, এ বান্দর, যা বান্দরের চুটি খুলে যাচ্ছে। কি করবো বান্দর, নামিয়ে দেবো?
না না না, দাঁড়া দাঁড়া।
প্রীতম আজকে টিফিনে চাউমিন নিয়ে যাবে, সেই কারণে দেখো একটু বেশি করে চাউমিন করছি যাতে বিকালবেলা আমাদেরও হয়ে যায়। তো চাউমিনটা দিয়ে সাদা তেল দিয়ে সেদ্ধ করে নিলাম। এক ফুট আটা আসার পরই না চাউমিনটা নামিয়ে নিই, তাতে কী বলো তো ঝরঝরে হয় চাউমিনটা। আর এই যে ঠান্ডা জল উপর থেকে দিয়ে দিই। তো এরপর দেখো একটু হালকা জল দিয়ে ধুয়ে নিলাম, তাতে কি ঠান্ডা মানে কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায়। আর এই যে ড্রাগন ফ্রুট এই তিনটে এনেছিলাম, তার মধ্যে এই দুটো এখন কেটে দিলাম, কারণ একটু না নড়মে নড়মে গেছে সেই কারণে। আজকে না এই বাড়ির দিদিকেও একটু টেস্ট করলাম, বাবুকে তো আগের দিনকে দিয়েছিলাম, তো বাবুর না খুব একটা পছন্দ হয়নি, কিন্তু দিদিকে টেস্ট করলাম, দিদি বলছে ও মা কালো জিরের মতো। আবার এই বীজগুলো না গাছ লাগালো, মানে আমি বললাম দিদিকে যে জানো তো দিদি এই বীজ দিয়ে গাছ হয়, তো সেই কারণে বললো যে তাহলে ছাদে লাগিয়ে দেবো, আমি বললাম যে হ্যাঁ লাগিয়ে দাও, তো সেই কারণে লাগিয়ে দিল। আর এই ফলটা তো ভালো, আমি জানি না কীভাবে কী করে দিদি কীভাবে লাগিয়েছে, ওই যে ফলটা দিয়েছিলাম সেখান থেকে বীজ নিয়ে নাকি লাগিয়েছিল। আর একটা আছে দেখি, আর একটা দিয়ে না আমিও একটু লাগিয়ে রাখবো, যদি কোনটাতে হয় দেখবো। আর এদিকে চাউমিনটা সেদ্ধ হয়ে গেছিলো, একটুখানি ক্যাপসিকাম পেঁয়াজ এইসব দিয়েই না চাউমিনটা বানাবো। প্রীতমের তো এগ চাউমিন প্রিয়, মানে চাউমিন জিনিসটাই প্রীতমের ভীষণ প্রিয়, তবে যদি একটু স্পাইসি স্পাইসি করে করে দাও খুবই ভালো লাগে। আর সাধারণত এই কটা দিন তো মুড়ি টুড়ি এসব নিয়ে যাচ্ছে সেই কারণে। আর যা গরম পড়ছে, এরপর তো প্রীতম খাবেও না, আমিও খাবো না, কারণ আমাদের গরমকালটাতেই বেশি সমস্যা হয়, অর্করও একটু সমস্যা হয় গরমকালটাতেই। তো এখানে ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি ভালো করে, আর কাঁচা লঙ্কা দিচ্ছি। ব্যাস একটুখানি ভেজে নেব নুন দিয়ে, তারপরে একটু টমেটো দেবো, দেন তারপরে ডিম দুটো ফাটিয়ে ভালো করে বেশ ঝুরঝুরে করে ভুজিয়া টাইপের বানিয়ে নেবো একটু গোলমরিচ দিয়ে, আর একটুখানি আজকে সয়া সসও দেবো। তো এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজছি। একটা কথা জানো তো, সবসময় লোকের নিয়ে খারাপ বলি বলে এমন নয় যে আমি খুব ভালো, সেটা আমি একদমই বলতে চাইছি না। তবে একটা কথা কি বলবো, যারা আমার সাথে খারাপ করেছে তাদের আমি খারাপটাই বলি, আর যারা আমার সাথে ভালো করেছে তাদের আমি ভালোটাই বলি। এখনকার দিনে কে যে খারাপ কে ভালো সত্যি কথা বলতে জানো তো একটা ব্যবহারে বোঝা যায় না। আজকে তোমার দিকে যে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি না, সে না কাদাতে ফেলতে বেশিক্ষণ টাইম লাগে না। আমার সাথে হয়েছে গো, অনেকবার হয়েছে এটা, যে আজকে হয়তো সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি, তাকে আমি মাথায় করে রেখেছি, কাল দিনে সেই কিন্তু আমাকে সব থেকে বেশি কাদায় ফেলেছে। তো বলো তো আমি কাকে ভালোটা বলবো এখানে? ওই জন্য না এখন না কাউকে ভালো বলাটা ছেড়ে দিয়েছি, একতরফায় ভালো তো আমি একদমই বলি না।
আর এখানে দেখো প্রীতমের সাথে মজা করছিলাম। এখানে দেখো চাদরটা পাততে পাততে আবার ছেড়ে দিলাম, কেন বলো তো? প্রথমে প্রীতম বললো বৃষ্টি একটু চাদরটা পাততে হেল্প কর, যেই পাতা হয়ে গেল তখন বলছে আমি কি বলেছিলাম ধরতে, মানে ইয়ার্কি মারছিল, তো ওই জন্য আবার অগোছালো করে দিই ওই করছিলাম, একবার করে পাতছিলাম, একবার করে ওরকম করে নোংরা করছিলাম। তো লাস্টে ওই যে ওই করতে করতে বিছানায় চাদরটা পাতলাম। আর এই যে দেখো টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা এগুলো ভাজা হয়ে গেছে। এবার দুটো ডিম দিয়ে দিচ্ছি। ডিমের পরিমাণ কম বেশি করতে পারো, একটা ডিম দিয়ে করলেও হতো, কিন্তু ওই যে মুখের মধ্যে পড়বে তো ডিমটাও, সেই কারণে।
আজকে
দুপুরে রান্না একদম সিম্পল করেছি জানো তো, ভাত করেছি আর ছাতু মেখেছি, একটু আলু সেদ্ধ করেছি, মুসুর ডাল সেদ্ধ করেছি, ব্যাস আর কিছু করিনি। একটু গোলমরিচগুলো ছড়িয়ে দিলাম দেখো। এবার না এটা একদম মানে হাই ফ্লেমে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিতে হবে, ঝুড়ি যেরকম হয় ডিমের ভুজিয়া সেরকম মতো ভেজে নিতে হবে, তবেই কিন্তু খেতে ভাল লাগবে। অনেক সময় বলে এরকম সবজির মধ্যে ডিম দিলে আস্তে আস্তে গন্ধ ছাড়বে না, একদমই না, এতে বরঞ্চ না ভালো লাগে চাউমিনটা খেতে, যে সবজির মধ্যেও না একটা ডিমের কোটিং পড়ে যায়। তো এখানে দেখো আমি নেড়ে যথারীতি এটাকে ঝুরো ঝুরো করে ভেজে নিয়েছি, একদম ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি যে চাউমিনটা রেডি করে রেখেছিলাম সেই চাউমিনটা এর মধ্যে দিয়ে দেবো, একটু একটু করে দেবো আর মিক্স করব। তো আমি প্রীতমকে ওই দিক থেকে বলছিলাম প্রীতম একটু সয়া সস দিয়ে দাও উপর থেকে, তো ও আবার এসে একটু করে সয়া, যখন মিক্স করছিলাম ও একটু করে আবার সয়া সস দিয়ে দিয়েছিলো। আর কড়াইটা এখন কিছুই বুঝতে পারবে না, তার কারণটা আমি বলে দিচ্ছি, এই রোদটা পড়লে না মানে ভালো করে বোঝাও যায় না ঠিক করে যে মানে কি রান্নার মধ্যে দিচ্ছি আর কি দিচ্ছি না। দেখো ওপর থেকে কী সুন্দর সয়া সসটা ফেলছে, একটু একটু করে দিচ্ছে আর আমি একটু একটু করে মিক্স করছি। আর এই দেখো উপর থেকে সয়া সসটা দিল, আমি একটু করে দিচ্ছি আর আমি মিক্স করছিলাম। খেতে বেশ ভালোই হয়েছিল। ও টিফিন নিয়ে গেছিলো আর আমরা বিকালে টিফিনে খেয়েছিলাম সেই কারণে। দেখো সন্তানরা ভুল করলে বাবা মায়ের দায়িত্ব হচ্ছে সেটা শুধরে দেওয়ার, এটা তো একদম ঠিক। আজকে আমি আমার ছেলেকে যেমন মানুষ করব সেরকমই মানুষ হবে, তাই তো? হয়তো হলো না, আমি হান্ড্রেড পার্সেন্ট দিলাম, ও হয়তো ফিফটি পার্সেন্টও আমার কাছ থেকে নিতে পারলো না সুশিক্ষাটা, সেটাও হতে পারে, কিন্তু নিতে পারলো না। তারপরে যখন অর্ক একটা বউ নিয়ে আসবে, বিয়ে দেবো, নিজেই করে নিয়ে আসুক বা হয়তো পালিয়ে গিয়েই করুক বা আমাদের পছন্দ মতোই করুক, যদি বিয়ে করে তখন সেই মেয়েটাকে নিয়ে এসে সেই মেয়েটা যদি কোনো অসুবিধা হয়, কথাও তো তোমাকে শুনতে হবে যে হ্যাঁ তাদের কী সমস্যা হচ্ছে।
সেই মেয়েটার
সেটা না করে কি অর্ককে আমি প্রশ্রয় দেবো সেটা ভালো হবে যে না একটু মানিয়ে নে, একটু গুছিয়ে নে। আরে বাবা, আমার সাথে সেটাই হয়েছে জানো তো। ভুলগুলো চোখের সামনে দেখিয়ে দেওয়ার পর দিনের পর দিনও বাবা মা এমন ভান করতো যেন কিছুই বোঝে না, কিছুই জানে না, কিছুই দেখেনি। তাহলে সেই সব ছেলেদের দোষ কোথায়? এখানে তো সব থেকে দোষ তো বাবা মাদের থাকে না।
এমনকি তুমি যদি
অন্যায়ের বিরুদ্ধে কোনো কথা বলতে যাও সেখানে কিন্তু তোমাকেই চুপ করাবে, তার ছেলের অন্যায়গুলো তারা দেখবে না। যাই হোক, অনেকটাই বিকাল হয়ে গেছে এসব কথা বলতে বলতে। তো দেখতেই পাচ্ছিলে অর্ক দুপুরবেলায় পড়ছিল, পড়তে পড়তে এখন ঘুমিয়ে গেছিলো। দেন বিকালবেলায় উঠে আমি মাছটা ফ্রিজ থেকে বার করে রাখলাম, আর চাউমিনটা এই যে একটু সস দিয়ে অর্ক তো আমার তো একটা জায়গায় খেয়ে নেবো।
কারণ কি বলতো, এই আবার প্লেট করব, অর্ক যখন একসাথেই খায় তখন একবারে ওকে খাইয়ে দিই, দেন আমি একটুখানি খেয়ে নিই। সবার প্রথমে জানো তো আমার প্রবলেমের কথাগুলো আমি আমার ফ্যামিলি বলো, সেই ফ্যামিলি বলো, তাদের কাছেই প্রথমে বলেছিলাম, কিন্তু সেখান থেকে রেসপন্স তো অনেক দূরের কথা, উল্টে আমাকেই মানিয়ে নিতে হবে, গুছিয়ে নিতে হবে।
সবাই
এমনকি অনেক কিছু নিজের চোখের সামনে দেখেও না মুখ ঘুরিয়ে নিত।
গাইজ এখন আমাদের লাইন চলে গেছে, তো মোমবাতি জ্বালিয়েছি, গায়ে লেগে যাবে, সরে যা সরে যা, গরম মোমবাতি।
তো এখানে মোমবাতি জ্বালা হয়ে গেছে। তো এখানে আমরা একটা এ পাড়ে বল একটা লোক, এ ভূত কোথায় আছিস?
এইরকম লাইফস্টাইল অনেকদিন পর, মানে সেই ছোটতে মাকে দেখেছিলাম হ্যারিকেন জ্বালাতো, হ্যারিকেন। তো ঘরটা একটু আলো করা, আর খুব ভয় লাগছে, তো ঘরটা একটু আলো করার জন্য এখানে দেখো ক্যান্ডেল জ্বালিয়ে রেখেছি।
তাকে এক পা দিয়ে মার, এই পা এই পা দিয়ে ভূতটাকে মেরে ফেলবো আজকে বন্ধুগণ। এই পা গুলোকে দিয়ে আজকে এই দেখো
সাধারণত রাতের দিকে লাইন যায় না, আজকে গেল। একটা এমার্জেন্সি লাইট কিনে নিয়ে রাখতে হবে জানো তো, ওটাই বেটার হবে। এখন রান্না হয়নি রাতে, কখন যে রান্না করবো কে জানে। রান্নাঘরও
আর আজকে পা দিয়ে ভূতটাকে মেরে,
তো দেখো রান্নাঘরে দুটো মোমবাতি জ্বালিয়ে রেখেছি, মাছটা ফ্রিজ থেকে বার করে রেখেছি তো, এরপর মাছের ঝোল হবে রাতের বেলায়। লাইনটা আসুক, দাঁড়াও এদিকে অন্ধকার, লাইনটা আসুক তারপরে মাছের ঝোল বানাবো। সর সর সর, ওঠ পড় ওঠ। মোমবাতিগুলো জ্বালিয়েছি আর লাইনটা এসছে, দেখো হ্যাপি বার্থডে হচ্ছে, মোমবাতি দেখাচ্ছে ফু দিয়ে। ও কি আনন্দ। কিচেনে দুটো আছে, চলো আমি তাড়াতাড়ি করে রান্নাটা করি, ভাবলো একটু দেরিতে যাবো। চলো এখনো নেবি নি, চলো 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 চলো, তুমি পড়তে বসো, আমি রান্নাটা করে নিই।
হ্যাঁ কেমন হ্যাপি বার্থডে।
এখানে এসে দেখো ভেন্ডি কেটে রেখেছি আর আলু, ভেন্ডি আর আলু দিয়ে হয়তো মানে মাছ রেখেছি, মাছের ঝোল হবে, ঝোলই করবো জানো তো, মাছ দিয়ে আর ছাতু মাখবো একটুখানি। এই গরমকাল পড়লেই না ছাতু মাখাটা একটু বেশি ভালো লাগে, আর প্রীতমও ভালোবাসে ছাতু মাখা, তো ওই ছাতু মাখবো আর মাছের ঝোল।
একজন আবার লিখেছো আগের থেকেই হয়তো তোমার সম্পর্ক ছিল প্রীতমের সাথে। একটা কথা বলবো, প্রীতমের সাথে যদি আমার আগে থেকে সম্পর্ক থাকতো না, তাহলে হয়তো সব থেকে বেশি খুশি হয়তো আমিই হতাম। তাহলে মনে হয় এই জঘন্য একটা মানে সম্পর্কে আমাকে এতদিন আগে জড়াতে হতো না, খুব ভালো হতো জানো তো। কেন হলো না এটা নিয়ে মাঝে মাঝে আমি আফসোস করি জানো তো, কেন হলো না, আগেই তো দেখা হতে পারতো, আগেই তো আমরা একসঙ্গে থাকতে পারতাম, ওটাই বেশ ভালো হতো, কিন্তু হলো না, এটাই আমার সবথেকে বড় আফসোস। তোমাদের মতো কিছু কিছু থার্ড ক্লাস মেন্টালিটির মানুষদের সাথে যত কম তর্ক বিতর্কে জড়ানো যায় ততটাই ভালো, কারণ তোমরা যেরকমটা নিজে সেরকম তোমাদের ভাবনা চিন্তা, সেরকমই তোমরা অপরকে ভাবো, অ্যান্ড অপরের মধ্যে কোনো খুঁত না থাকলেও খুঁচি খুঁচি সেই জিনিসগুলো বার করো। যাই হোক, ওই নিয়েই থাকো সারা জীবন, দেখবে জীবন অনেক উন্নতি করবে। তো এই যে দেখো এদিকে চালটাও বসিয়ে দিলাম, ভাতই খাবো, গরম গরম হালকা পড়ে গেছে ওয়েদারটা। তো আর এদিকে আলুটাকে ভেন্ডিটাকে ভেজে নিচ্ছি।
আর একদম হালকা পাতলা করে করব। আর দেখো প্রীতম সকালবেলায় ওই অর্ককে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলো না, কেক এনেছিলো, তো কেকটা না খাওয়া হয়নি, তার কারণ বিকাল দিকে তো চাউমিন খেলাম, আর খাওয়া হয়নি। কালকে চায়ের সাথে এই কেকটা খাওয়া হয়ে যাবে, ভালো হলো। আমার না ওইসব ক্রিম কেকের থেকে বেশিরভাগ না এই বেকারি কেকগুলো বেশি ভালো লাগে, আমি জানি না কেন আমার অতটা ভালো লাগে না ক্রিম কেক। আর ক্রিম কেক যদি ভালো থাকে তো ওইটা ওই ব্ল্যাক ফরেস্ট কেকটা একটু বেশি ভালো লাগে, রেড ভেলভেট কেকটা একটু বেশি ভালো লাগে, আর হোয়াইট ফরেস্ট কেকটা আছে ওইটা বেশ ভালো লাগে। হ্যাঁ, ম্যাঙ্গো ফ্লেভারের কেকও ভীষণ ভালো লাগে। তো এখানে ভেন্ডিগুলো কম তেলে দেখো ভেজে নিলাম, আর এদিকে মাছটাও দেখো ভেজে নিচ্ছি। আমার জন্য তো আগে ননস্টিক ছিল, আমার তেল এত কম লাগতো, এখন এই লোহার কড়াই বলো আর স্টিলের কড়াই বলো, এই কড়াইগুলোতে একটু তেলটা বেশি লাগে, নাহলে না খাবার দাবার লেগে যায়। তো যাই হোক, এখানে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, আর টমেটো দিলাম। পেঁয়াজ রসুন দেবো না গো, প্রত্যেক দিন পেঁয়াজ রসুন দিয়ে ঝোল খেতে ভালো লাগে না, মাঝে মাঝে আদা জিরে বাটা দিয়ে ঝোল খেতে ভালো লাগে। তো এখানে আদা জিরে বাটা দিলাম, টমেটো বাটা দিল টমেটো দিলাম, আর দিলাম হচ্ছে নুন আর হলুদ। ব্যাস মশলাটাকে না একটু একটু করে কষিয়ে নেবো। আর ওইদিকে ভাতটাও দেখে নিচ্ছি তার সাথে সাথে। তো মশলাটা কষিয়ে একটু জল দিয়ে দেবো, বেশি কষানোর দরকার নেই, মশলাটা কাঁচা গন্ধ যেটা থাকে সেটা চলে গেলেই হবে। ভেন্ডি আর আলুটা দিয়ে একটুখানি ফুটিয়ে নিচ্ছি, বেশি ফোটাবো না। একটু কষানো হয়ে গেলে এর মধ্যে একটু পাতলা করে জল দিয়ে উপর থেকে একটু মিষ্টি দিয়ে দেবো, অ্যান্ড ঝোলটা ফুটে এলে মাছগুলো দিয়ে দেবো। আর এই ঝোল দিয়েই হবে আমাদের খাওয়া আজকে রাতে।
তো প্রীতম এইমাত্র অফিস থেকে এলো। প্রীতম জানো আজকে কি হয়েছিল? আজকে লাইন চলে গেছিলো।
আজকে পায়ে দুটো মজা ব্ল্যাক আর
আমার তো একটা ভয় লাগে, আমাকে একটা এমার্জেন্সি লাইট এনে দেবে।
এই এটা বল।
মোমবাতি চালিয়েছিলাম আজকে জানো। আর আজকে প্রীতম দু পায়ে দুটো মোজা পরে চলে গেছিলো।
হ্যাঁ আজকে ভালো বন্ধুগণ, এটা ভালোই না একদম বন্ধুগণ।
এ চল তো বসতো।
আজকে দাদা সকাল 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 টাটা।
আজকে তোমাদের দাদার এত অফিসের তাড়া হয়েছে, তাড়াতাড়ি করে মুখে চোখে গুজে খাবার দু পায়ে দুটো মোজা পরে চলে গেছিলো। আছে নাকি মোজাগুলো?
পালিয়ে ডোট ডোট ডোট।
না নেই। তোমার তোমার প্রিয় রান্না হয়েছে আজকে, ভেন্ডি দিয়ে মাছের ঝোল।
পেন নেই কোনো? কি সত্যি?
হ্যাঁ, আর ছাতু মেখেছি।
বাহ, আর কি চাই, জীবনটা আনন্দই আনন্দ।
আজকে আরো।
তো এখানে খাওয়া দাওয়ার পর আমি এখন মাজছি বাসনগুলো। আজকে বাসন আমি মাজছি, আর প্রীতম এদিকে রেডি করছিলো অর্কর জন্য হলুদ দুধ। ঠান্ডা লেগেছে তো প্রচণ্ড, কাশছে একটু খুক খুক করে, ওয়েদার সিজনটা দুমু চলছে, আমাদেরও ঠান্ডা লেগেছে। তো ভাবলাম একটুখানি হলুদ দুধ বানিয়ে খাওয়ার। আর সাধারণত জানো তো প্রীতম ওষুধটা খাওয়াটা খুব একটা প্রেফার করে না, সেই কারণে হোম রেমেডিগুলোই ট্রাই করা হয়। এই যে দেখো হলুদটাকে এই গ্রেটার দিয়ে, কাঁচা হলুদ যেটা হয় ওটাকে দুধের সাথে গ্রেটার দিয়ে ঘষে দুধটাকে ভালো করে ফোটাবে, দেন এবার গরম গরম একটু করে খাবে। দেখছো কেমন পাশ থেকে কাশছে, কাশিটা হচ্ছে ওর। আর আমাদেরও হালকা হালকা হচ্ছে, গলাটা একটু ধরে ধরে আসে মাঝে মাঝে, সেই কারণে ভাবলাম যে দুধটা আছে ওই দুধটাকে একটু গরম করে একটু করে দুধ হলুদ খেয়ে নিই। এটা না খুব ভালো একটা রেমেডি বলতে পারো, শীতকালটা পুরোটা যদি কেউ খেতে পারে এটা খুবই ভালো, স্কিনের জন্য কিন্তু বেশ ভালো, মানে হেলথের জন্য বেশ ভালো। তো ব্যাস দুধ এখানে রেডি। আর আমার সাথে থাকতে থাকতে এখন ইনিও একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে।
মানে দেখো না, গ্যাসটার মধ্যে একটু দুধ পড়েছিল, তো সেটা মুছে নিলে। গ্যাস এখানে দুধটা খেয়ে এবার শোয়ার পালা, কারণ আর বেশি দেরি করবো না, কাল সকাল সকাল উঠে আবার একটু বাজার যাওয়ার প্ল্যান আছে, তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।